আসসালামু আলাইকুম। Lite Agro ম্যাঙ্গোর প্রজেক্টে স্বাগতম। আছি হলো আম বাগানে, দেখতে পাচ্ছেন Lite Agro ম্যাঙ্গো প্রজেক্ট এর বাগান। আমরা আছি আম বাগানে। আর আমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো হিমসাগর আম বা ক্ষীরসাপাত নামেও আমটি পরিচিত। দেখতে পাচ্ছেন আমাদের বিশাল বাগান, আর আম ধরেছে প্রচুর। দেখেন, ক্যামেরাতে আমের সাইজ কেমন আসতেছে বলা যাচ্ছে না, তারপরেও আশা করা যাচ্ছে আমের সাইজ অনুযায়ী মোটামুটি 4টা থেকে 5টা কেজি চলে আসবে, এরকম সাইজ মোটামুটি আছে। তো আমরা প্রতি বছর Lite Agro থেকে আমরা আম সরবরাহ করে থাকি। যারা Lite Agro আম ইতিপূর্বে নিয়েছেন তারা অবশ্যই জানেন আমাদের আমের কোয়ালিটি এবং আমাদের আমের যে মিষ্টি সব কিছুই আলহামদুলিল্লাহ মোটামুটি আছে আর কি, ভালোই। তো এবছর আমরা চেষ্টা করতেছি যে অল্প কিছুদিনের মধ্যে আমরা এই হিমসাগর আমগুলি ডেলিভারি করা শুরু করব। তো ইতিপূর্বে যারা প্রি অর্ডার করে রেখেছেন তারা তো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং যারা এখনও অর্ডার করেন নাই, অনেক প্রবাসী ভাইয়েরা নক দিয়ে রেখেছেন। প্রবাসী ভাইয়েরা প্রচুর আম নেন আমাদের কাছ থেকে। আমাদের আলহামদুলিল্লাহ এটা অনেক পাওয়া আমাদের জন্য, ভালো বলেই নেন। তো অল্প কিছুদিনের মধ্যে আমাদের আম শুরু হয়ে যাবে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া। তো যারা অর্ডার করেন নাই এখনও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সেই নাম্বারগুলিতে অর্ডার করে ফেলতে পারেন। ধন্যবাদ।